সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা আমাদের আজও বাংলাদেশের মানুষ পেল না। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের আগে যেই ফেসিবাদ বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথরের ন্যায় চেপে বসেছিল, সেই আওয়ামী লীগ সরকারকে যারা মদত পুষ্ট করেছিল, সেই 14 দল বাংলাদেশের রাজনীতিতে আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। স্পষ্ট করে বলছি, জুলাই যোদ্ধারা বাংলাদেশে বেঁচে থাকতে এই 14 দল বাংলাদেশের রাজনীতিতে থাকবে না। স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানে 2000-এর অধিক শহীদ হয়েছিল। তাদের প্রতি আপনাদের কোন মায়া মমতা দেখি না, কুত্তা মরলে আপনাদের মায়া মমতা দেখি। এই বাংলাদেশকে বলবো, আপনারা ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশে এনেছেন, আপনারা কালচারালি ফ্যাসিবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন, আপনারা জুলাই গণঅভ্যুত্থান সহ আমরা শাপলার গণঅভ্যুত্থান, শাপলার গণহত্যাকে দেখেছি। সেখানেও আপনারা ওই গণজাগরণ মঞ্চ নামে একটি মঞ্চ তৈরি করেছিলেন, নবী প্রেমিকদেরকে রাতের অন্ধকারে হত্যা করেছিলেন। সেই কুলাঙ্গারের বাচ্চারা বাংলাদেশের রাজনীতিতে পারবে, এটা কখনো হতে দেওয়া হবে না। স্পষ্ট করে বলছি, আমরা দেখতে পেলাম এই সমস্ত ব্যক্তিদেরকে বিভিন্ন রাজনৈতিক দল তাদের দলে টানছেন। আপনারা কি ভুলে গিয়েছেন 17 বছরের ফ্যাসিবাদ বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারল না, আর আপনারা তাদেরকে ঘরে টেনে আপনারা বাংলাদেশের ক্ষমতায় আসবেন, এটা কখনো হবে না। আমরা বলছি, আমরা রক্ত দিয়েছি শুধুমাত্র একটি সরকারের পালাবদলের জন্য নয়, আমরা রক্ত দিয়েছি পুরো সিস্টেমকে পরিবর্তনের জন্য। আমরা রক্ত দিয়েছি বিভিন্ন আমলাতন্ত্রকে মাটিতে ধামা চাপা দেওয়ার জন্য। আমরা রক্ত দিয়েছি নব্য ফ্যাসিবাদকে বাংলাদেশে আনার জন্য নয়। আপনাদেরকে জানিয়ে দিতে